ভক্ত অনেক প্রকারের হয়, কি গো মা? ভক্ত সবাই। ভক্ত কাদেরকে বলে? যারা ভগবানকে ভক্তি করে, ভালোবাসে, তাদেরকে ভক্ত বলে, তাই তো? তা হনুমানও তো ভক্ত নাকি? হ্যাঁ কি না? আমার হনুমান ভক্ত ছিল, অর্জুনও তো ভক্ত। হনুমান যদি ভক্ত হয়, অর্জুনও তো ভক্ত। হনুমান অর্জুন যদি ভক্ত হয় তো রাধারানীও ভক্ত না? মা যশোমতীও তো গোপালকে ভালোবাসত। ভালো তো সবাই বাসেই, সকলকার ভালোবাসা কি সমান? অর্জুন যেভাবে গোবিন্দকে ভালোবাসত, নিশ্চয়ই হনুমানের ভালোবাসা এক ছিল না। হনুমান ছিল দাস এবং অর্জুন ছিল সখা। তো শাস্ত্রে বলছে যে যত বড়ই ভক্ত হোক না কেন, যে যে পথেই ভগবানকে ভালোবাসুক না কেন, সেই পথটা কটা? আমরাও ভক্ত হয়েছি, আমাদেরও কোনো না কোনো পথে তো এগোতে হয়েছে। তা বলছি ভক্তি কটা? নববিধা ভক্তি। নব বিধা ভক্তি, বিধান অনুযায়ী ভক্তি হলো নটা। নব মানে নয়। কি কি? শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদন।
সখ্য আত্ম আত্মনিবেদন।
এই নটা ভক্তির বাইরে কেউ যেতে পারবে না, সবাইকে এর মধ্যেই থাকতে হবে। তার মানে এর বাইরে আমরা নিশ্চয়ই যেতে পারবো না, এর মধ্যেই আমরাও আছি। আমরা কোথায় আছি? মানে আজকে যে হরিবাসরে এসেছেন এই ভক্তিটা, কারণ বাবা আজকে এখানে কীর্তন শুনতেছি, সবাই গোবিন্দকে খুব ভালোবাসি। সত্যি কথা বলুন তো, আজকে কীর্তন শুনে বাড়ি যাবেন, আপনারা আগেও কীর্তন শুনেছেন, যতগুলো কথা শোনেন বাড়িতে গিয়ে কতগুলো মনে থাকে। আজকে যে ভাব ভক্তি নিয়ে এই বৃন্দাবনে, নববৃন্দাবনে আমরা এসেছি, সেই ভাব ভক্তিটা কোন মার্গে? ওই যে প্রথম দুটো নয়ের মধ্যে যেটা প্রথম দুটো, শ্রবণং কীর্তনং বিষ্ণু, শ্রবণ মানে শ্রবণ করো, আজকে আপনাদের ভাব। আর বলছি কীর্তনং বিষ্ণু, বিষ্ণু কথা কীর্তন করো। নববিধা ভক্তির এই প্রথম দুটি ভক্তি বা প্রথম দুটি পথ হলো আজকে আমাদের উদ্দেশ্য। কলিযুগে নাম হচ্ছে একমাত্র উদ্ধারের পথ। শাস্ত্রে বলছে কৃতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতং যততে মুখৈ দাপরে পরিচর্যং কলৌ তদ হরি নাম সংকীর্তন।
কলৌ তত হরি নাম সংকীর্তন।
কৃতি যোদ্ধায়তে বিষ্ণু। সত্য যুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যা, কলিযুগে কলিযুগে কি হরিনাম। যুগ চারটে, ভগবান চার যুগে পৃথক রূপে এলেন। পৃথক মানে আলাদা আলাদা ভাবে। আচ্ছা, আমাদের কলিযুগেও তো কৃষ্ণ থাকতে পারতো না, ত্রেতা যুগে যদি রাম আসে কলিযুগেও আসতে পারতো না। না, যখনই যুগের পরিবর্তন হচ্ছে, অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে, ভগবান যুগের সঙ্গে সঙ্গে আসছেন পরিবর্তন নিয়ে। তেমন সাধনার পথটাও পরিবর্তন হয়ে আসছে। সাধনার পথটা কঠিন থেকে আস্তে আস্তে সহজের দিকে আসছে। এক বাবা, এক বাবার চার ছেলে। কয় ছেলে? চার ছেলে। তো বাবা চিন্তা করছে আমি তো বৃদ্ধ হচ্ছি, তো চার ছেলেকে দেখতে হবে তো তারা জীবন যাপন করবে কি করে। চার ছেলেকে ডেকে কিছু কিছু করে অর্থ দিয়েছে, যাও তোমরা যে যেদিকে পারবে চলে যাও, এবং এক বছর পর তোমরা ফিরে আসবে, আমি দেখতে চাই তোমরা কে কি করতে পারো। আমার কষ্ট করে সঞ্চয় করা অর্থে আমি তোমাদের মধ্যে ভাগ করে দিলাম, আমার এত কষ্টের মূল্য, আমার সঞ্চয় করা অর্থ তোমরা কিভাবে রক্ষা করতে পারো আমি দেখতে চাই। চলে গেল চার ছেলে চারদিকে, ফিরে এলো বড় ছেলে এক বছর পর। বাবা, তোমার দেওয়া মূলধন তো আমি রক্ষা করেছি, আমি তাকে তিন গুণ করে এনেছি। বাহ, উত্তম, তুমি উত্তীর্ণ হয়েছ। এলো মেজ ছেলে, তুমি কি করেছ বাবা? আমি দ্বিগুণ করে এনেছি, আপনার দেওয়া মূলধন আমি সঞ্চয় করেছি, তাকে আমি দ্বিগুণ করেছি। বাহ। সেজ এলো, তুমি কি করেছ? বাবা, বেশি কিছু করতে পারিনি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আপনার মূলধনটা সঞ্চয় করে আমি যৎকিঞ্চিত সঞ্চয় করেছি, আমি ক্ষতি ক্ষয় করে দিইনি। বেশ, হয়ে যাবে, তুমি ঠিক পারবে। এলো ছোট ছেলে, ছিন্ন বসন, নয়নে বাড়ি, ভিখারির মতো এসে দাঁড়িয়েছে, রুক্ষ হয়ে গেছে, দেহটা শীর্ণ হয়ে গেছে। বাবা, কি হয়েছে তোমার? আমি তো আপনার কিছু করতে পারিনি, এমনকি মূলধনটাও আমি হারিয়ে ফেলেছি, আমি নিঃস্ব, আমার কিচ্ছু নেই, আমি বহুদিন খেতে পাইনি, হ্যাঁ আমার কি কৃপা করো। ছোট ছেলেকে কাছে ডেকে বাবা হাতে তুলে দিল পরশমণি পাথর।
পরশমণি পাথর দিয়েছে, কাকে দিল? কাকে দিল? ছোট ছেলেকে। এইবার আপনি বলুন তো, এই যে গল্পটা শুনলেন, বিবেচনা করে বলুন, সব থেকে ভালো কোন ছেলে? হ্যাঁ, ছোট ছেলে। বাবার মূলধন হারিয়ে ভিখারি হয়ে এসেছে, সে ভালো হয়ে গেল। সব থেকে বেশি উন্নতি করেছে কে? বড় ছেলে। তাহলে যদি পরশমণি পাওয়ার কারো যোগ্যতা থাকে, সে হলো কে? বড়। কারণ ছোট তো হারিয়ে ফেলতে পারে। কেন দিল ছোটকে? বড় গুছিয়ে নিয়েছে, সে পারবে। এই বড় হলো সত্যযুগ, সে পারবে।
হরি বল
সত্যযুগের মানুষ শ্রম করতে পারবে। ওই যে বললাম কৃত যোদ্ধায়তে বিষ্ণু, সত্যযুগের মানুষ করতো ধ্যান, যুগের পর যুগ ধ্যান করছে, এত ধৈর্য, পারবে। ত্রেতা যুগে এলো যাগযজ্ঞ, লাখ লাখ টাকা খরচা করে যজ্ঞ হচ্ছে, পারবে, সে করেছে কিছু। তারপর যুগের পূজার্চনা, পারবে, সে কিছু করেছে। কিন্তু কলিযুগ সব হারিয়ে চলে এসেছে। সত্য যুগে চার ভাগ সত্য, ত্রেতা যুগে তিন ভাগ সত্য, এক ভাগ মিথ্যা, দ্বাপর যুগে দুই ভাগ সত্য, দুই ভাগ মিথ্যা, কলিযুগে তিন ভাগ মিথ্যা, এক ভাগ সত্য, তাও বিলুপ্ত প্রায়। তাই বলছে কলিযুগ যখন সব হারিয়ে চলে এলো, সব হারিয়ে ফেলেছে, তো কলিযুগে দেখুন তো একটা দিক ভালো আছে, কোন দিকটা? যেদিকে তাকাবেন সেদিকেই গন্ডগোল, কোন দিকটা ভালো নেই। ওই যে পরশমণি পাথরে দিল, ওই পরশমণি পাথর হলো এই হরি নাম, নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল
পরশমণির ছোঁয়াই যেমন লোহা সোনা হয়,
লোহা সোনা হয়,
এই হরি নামের গুণে তেমন জীবের উদ্ধার হয়।
এই হরি নামে হরি নামের গুণে জীবের উদ্ধার হয়।
পরশমণি লাগলে যেমন লোহাও সোনা হয়ে যায়, সে যতই পুরনো হোক না কেন, কলিযুগে যে যতই বড় পাপী হোক না কেন, যদি এই পরশমণি রূপ নামের ছোঁয়া পায়, যদি কৃষ্ণ নাম রূপ পরশমণি সে একবার ছোঁয়া লাগাতে পারে, একবার প্রাণ ভরে গাইতে পারে, ভবনদী পারাপারে সেও হবে, তাকেও পড়ে থাকতে হবে না।
তাই বলছি মা, কলিযুগে একমাত্র হলো নামই সত্য। আমরা এসেছি, আমরা চলে যাব, যদি নাম আমরা না করি, মানব দেহ নিয়ে এলাম, মানব দেহ নিয়ে চলে যাব, আসা যাওয়া সার হবে, কাজের কিছু হবে না। সকালবেলায় উঠে তুমি অনেক কিছু চিন্তা করো, সব চিন্তা ছেড়ে দিয়ে সব ভাববে, আমি অফিসে যাব, কখন বাড়ি আসবো, কখন ঘুরতে যাব ইত্যাদিতে সব চিন্তা করো। বাস ঘুম থেকে উঠে না একটা কথা আগে ভাববে, কি কথা? কৃষ্ণ ভজিবার তরে আমি সংসারে আইন,
সংসারে আইনু,
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া দেখো বৃক্ষ সম হইন।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
এই যে বাবা, যে দেহটা নিয়ে এসেছো, এত সুন্দর দুটো হাত, এত সুন্দর দুটো চোখ, এত সুন্দর একটি বদন, যেখান থেকে তুমি মনের ভাষা ব্যক্ত করছো, এত সুন্দর দেহটা নিয়ে এসেছো, না গো ঘরে বাসন মাজার জন্যে নয়, টাকার পেছনে ছোটার জন্যে তোমাকে দুটো পা দেওয়া হয়নি, সুন্দর মানব দেহ দেওয়া হয়েছে কৃষ্ণ ভজন সাধন করার জন্য।
হরি বল,
কৃষ্ণ ভজিবার তরে সংসারী আইন। মনে রাখবে মা, আজকে তোমার শরীরটা খারাপ, আজকে বাবার শরীরটা খারাপ, তুমি একদিন কাজে নাই বা যেতে পারো, তাই তো? শরীরটা খারাপ, আমি যেতে পারছি না। আজকে তোমার শরীরটা খারাপ, তুমি সংসারের কাজ না করে আজকে একটা দিন তুমি শুয়ে থাকতে পারবে। বাচ্চাটা অসুস্থ হলে তুমি একদিন স্কুলে না পাঠাতে পারবে, পরের দিন কিন্তু সে যাবে। মনে রাখবে, এটা জীবনটা একবারই, একবারই এসেছি, এই চান্সটা একবারই, এই মানব দেহটা একবারই পেয়েছি। এইবার যদি নষ্ট করে ফেলি, আজকের দিনটা কাজে যেতে না পারলেও কালকে যেতে পারবো। এই দেহটা একবার পেয়েছি, এটা নষ্ট হয়ে গেলে আর পাবো না।
হরি বল,
এটা আমাদের কাছে লটারির মতো, সার্থক করতে হবে। যেমন ডিয়ার বাম্পার লটারি লাগলে একবারই লাগবে, বারবার লাগবে না। মানব দেহটাও তুমি একবারই পাবে, বারবার পাবে না। যে দেহ হলো কৃষ্ণ ভজনের যোগ্য জন, এই দেহ লাভ করে করতে হয় নাম। নাম করো, নাম করব, হ্যাঁ, কি করে করব? কি করবে জানো? লহনা, লহ নাম, লহ মানে নাও, নাম নাও। কি নাম নেব? কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম নাও, নাম নিয়ে কি করব? জপনা, জপ করো। অবিরা নিতাই গৌর হরি হরি।
কৃষ্ণ নাম জপ নাম অবিরাম,
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
লহ নাম কৃষ্ণ নাম জপ নাম অবিরাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে একবার লহরে কৃষ্ণ নাম।
পথ চলিতে কথা বলিতে। হ্যাঁ গো অমা, লক্ষ্য করবেন বিষয়গুলো। আমরা রাস্তাঘাটে যাই, অনেক কিছু দেখি, দেখে কিন্তু অগ্রাহ্য করে চলে যাই, লক্ষ্য করি না। যখন কেউ বলে যাচ্ছে, দাদা আ বাজারে যাচ্ছিস, কখন ফিরবি রে? আরে আমি ঘন্টা খানেকের মধ্যে চলে আসবো, কি বলে যাই তো, সাধারণ কথা। কোনো গ্যারেন্টি আছে ফিরবো? গ্যারেন্টি আছে বাবা আজকালকার রাস্তায় চললে? কারণ আমরা কোনো জিনিসের নিশ্চয়তা দিতে পারি না, কারণ ওপরে বসে আছে, সুতো ধরে টান দিলেই চলে যেতে হবে। পথ চলিতে কথা বলিতে, আপনি আমার অচেনা, আমি আপনার অচেনা, রাস্তা দিয়ে পাশ কাটিয়ে চলে যাব, কথা বলবো? আমার কথা বলো অচেনা ব্যক্তির সঙ্গে? বলবেন না। একজন ভক্ত যদি পথ দিয়ে যায় আর একজন ভক্ত যদি আসে কথা বলে, তারা দুজনকে চেনে না, কথা বলে না, বলে না, কি বলে গো? কি বলে গো? জয় রাধে, জানি তাই, জয় গৌর, হরে কৃষ্ণ বলে। কেন চেনে না তো কথা বললো কেন? তুমি যার দাসত্ব বরণ করেছো আমি তার দাসত্ব বরণ করেছি, তুমি যার দাস আমিও তার দাস। আমাদের মালিক ওপরে বসে আছে, তোমার আমার মধ্যে ভেদাভেদ চলে। যারা ভক্ত হয় তারা কিন্তু কারণে অকারণে কৃষ্ণ নাম উচ্চারিত করে। দেখো, তুমি বলতে চাও না, তুমি একটু তুলসীর মালা পরে নাও, একটু সেবা করে নাও, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, লোক তোমাকে দেখে বলবে হরে কৃষ্ণ, তুমি বলবে হরে কৃষ্ণ, তুমি না চাইতেও নাম উচ্চারিত হবে।
হরি বল।
এর থেকে বেশি আর কি চাই? পথ চলিতে বলো বলো বলো, কথা বলিতে একবার লহরে কৃষ্ণ না,
পথ চলিতে কথা বলিতে লহরে কৃষ্ণ নাম,
লহনা কৃষ্ণ না। নিতাই গৌর হরি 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 বল।
লহ নাম কৃষ্ণ নাম, জপ নাম অবিরাম।
কি বা শয়নে কি বা স্বপনে জাগরণে লহনা,
কিবা শয়নে কিবা স্বপনে জাগো রণে লহ নাম।
কি বা শয়নে কি বা স্বপনে।